বাংলাদেশ জামায়াত ইসলামী এরই মধ্যে তাদের ইশতেহার ঘোষণা করেছে, আরও অন্যান্য দল ঘোষণা করবে। যেটি জামায়াত ইসলামের ঘোষণা করা ইশতেহারে বেশ কয়েকটি জায়গায় কথা বলার আছে বলে আমরা মনে করছি এবং সেটা নিয়ে বেশ কিছু সমালোচনা হয়েছে বা হচ্ছে। এটি হয়তো চলমান প্রক্রিয়া এবং হতে থাকবে। আমরা যেটা দেখছি যে রাষ্ট্র পরিচালনায় ধর্মীয় ব্যাখ্যার আধিপত্য, নারী অধিকার ও লিঙ্গ সমতা, 1971 ও মুক্তিযুদ্ধ সংক্রান্ত অস্পষ্টতা, গণতন্ত্র বনাম ইসলামী শাসন, অর্থনীতি ও উন্নয়ন পরিকল্পনার বাস্তবতা, মত প্রকাশ ও সাংস্কৃতিক স্বাধীনতা, আন্তর্জাতিক সম্পর্ক ও পররাষ্ট্রনীতি, এই সবগুলো মিলিয়ে যেটি সমালোচনার জায়গা যেটি আছে, একটি নৈতিক ও ধর্মীয় আদর্শে শক্ত এবং আধুনিক রাষ্ট্র পরিচালনার বাস্তব ও বহুত্ববাদী প্রশ্নে দুর্বল ও স্পষ্টতা লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাগুলো থেকে সমালোচনার বেশ কিছু জায়গা আছে। তো এই বিষয়গুলো নিয়ে যদি আলোচনা করতে হয় তবে দেখা যাচ্ছে যে তাদের ম্যানিফেস্টে অর্থাৎ যে বেশ কিছু জায়গা কথা বলার যায়, যেমন রাষ্ট্র পরিচালনার ধর্মীয় ব্যাখ্যার কথা যেটা বলছি, ইশতেহারে ইসলামী শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা জোরালোভাবে উল্লেখ থাকলে সমালোচকরা কিভাবে বলবেন যে এতে ধর্মীয় সংখ্যালঘু ও ভিন্ন মতাবলম্বীদের অধিকার কতটা সুরক্ষিত থাকবে, সেই বিষয়টি কিন্তু স্পষ্ট নেই। আধুনিক বহুত্ববাদী রাষ্ট্রের সঙ্গে এই মডেলের সংঘাতের ঝুঁকি আছে, এটি কিন্তু বলতেই হবে। আবার নারী অধিকার ও লিঙ্গ সমতার কথা যেটি বলা হচ্ছে যে নারী বিষয়ক প্রস্তাবনায় যেটি বলা হয়েছে যে ইসলামী দৃষ্টিভঙ্গিতে নারীদের মর্যাদা, তো কিন্তু নারীর সমান রাজনৈতিক নেতৃত্ব, কর্মক্ষেত্রের স্বাধীনতা, উত্তরাধিকার আইন, এসব বিষয়ে পরিষ্কার অবস্থান নেই। সমালোচনাটা হচ্ছে যে তাহলে কি পিতৃতান্ত্রিক ব্যাখ্যা প্রাধান্য পেতে যাচ্ছে? একটি ব্যাপার। আরেকটি হচ্ছে নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হচ্ছে, এতে নিশ্চয়ই নারীরা খুশি হয়েছেন। তবে কত শতাংশ নারী খুশি হয়েছেন বা কেন খুশি হবেন সেটির এখন পর্যন্ত তাদের পক্ষ থেকে খুব বেশি প্রতিক্রিয়া জানা যায়নি। নিশ্চয়ই এ বিষয়ে তাদের সংগঠন থেকে শুরু করে বিভিন্ন পক্ষ এ নিয়ে কথা বলবেন, এটি এখনও সেভাবে করে আসেনি। 1971 ও মুক্তিযুদ্ধ সংক্রান্ত অস্পষ্টতা তাদের ইশতেহারে যেটা আছে, জামাতের অতীত ভূমিকার কারণে ইশতেহারে মুক্তিযুদ্ধ, যুদ্ধাপরাধ, শহীদ ও জাতির ইতিহাস নিয়ে স্পষ্ট ও আত্মসমালোচনামূলক অবস্থান না থাকলে বড় একটি সমালোচনার জায়গা আসতেই পারে বা আসে। যেখানে বলা হচ্ছে যে ইশতেহার কি অতীতের দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা কিনা, এই বিষয়টি কিন্তু অনেকে বলছেন।
গণতন্ত্র এবং ইসলামী শাসন, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা যে ইশতেহারে সংসদ নির্বাচন, সংসদ এবং মত প্রকাশের স্বাধীনতা কথা বলা হলেও চূড়ান্ত সিদ্ধান্তে যেটি দেখা যাচ্ছে যে ধর্মীয় ব্যাখ্যা প্রাধান্য পেলে গণতান্ত্রিক মতভিন্নতা কতটা টিকবে, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এটি কি কার্যত সংখ্যাগরিষ্ঠতার নামে মত নিয়ন্ত্রণ কিনা, এটি সমালোচনার একটি জায়গা থেকেই যাচ্ছে। অর্থনীতি এবং উন্নয়ন ও পরিকল্পনার বাস্তবতা, এখানে দুর্নীতিমুক্ত সমাজ, সুদমুক্ত অর্থনীতি, জাকাত ভিত্তিক কল্যাণ রাষ্ট্র শোনাতে বেশ আকর্ষণীয় মনে হয়, কারণ কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে রোডম্যাপ আর আন্তর্জাতিক অর্থনীতি, ব্যাংকিং সিস্টেমের সঙ্গে সামঞ্জস্য, এসব বিষয়টি কিন্তু স্পষ্টভাবে বলা নেই। ইশতেহারটি আদর্শিক বেশি, কিন্তু যেটি মনে হয় হয়তো টেকনিক্যালি কম, কারণ এই বিষয়গুলো কিভাবে বাস্তবায়ন হবে তার একটি ব্যাখ্যা দরকার ছিল। দুর্নীতির বিষয়টি, জাকাত ভিত্তিক ব্যবস্থা, এই বিষয়গুলো শুধু এক লাইনে মানুষ কতটা বুঝবে বা এটা জানতে পারবে সেটি পরিষ্কার নয়। নিশ্চয়ই তারা এগুলো বলবেন। এবং মত প্রকাশ ও সাংস্কৃতিক স্বাধীনতা, শিল্প, সাহিত্য, মিডিয়া এবং সংস্কৃতিতে ইসলামী মূল্যবোধের সীমা কোথায় শুরু ও শেষ তা কিন্তু পরিষ্কার নেই। এতে একটি ধারণা আসে যে ভবিষ্যতে সেন্সরশিপ বা সাংস্কৃতিক সংকোচন হতে পারে। এই জায়গাগুলো পরিষ্কার নেই এবং সমালোচনার জায়গাও সৃষ্টি করছে। আন্তর্জাতিক সম্পর্ক, পররাষ্ট্রনীতি, এই বিষয়ে যদি বলা হয়, পশ্চিমা বিশ্ব, মানবাধিকার সংস্থা, বৈশ্বিক রাজনীতি নিয়ে স্পষ্ট কৌশল না থাকলে প্রশ্ন উঠবে, এটি স্বাভাবিক। বাংলাদেশ কি কূটনৈতিকভাবে একঘরে হয়ে পড়বে? এ ধরনের সমালোচনা আসতে পারে। সব কিছু মিলায়ে যেটি দেখা যায় যে জামায়াত ইসলাম যেটি বলছে যে তাদের একটি বড় টিম কাজ করেছে এই ইশতেহার ঘোষণায় এবং তারা সারা দেশের একটি সার্ভে তাদের আছে এবং তাদের সেই গবেষণার ভিত্তিতে তারা এই ইশতেহার দিয়েছেন এবং তাদের একটি বিশেষজ্ঞ টিম এটি কাজ করছে। এটি অবশ্যই সত্যিকার অর্থেই বলতে হবে যে জামায়াত ইসলাম, বাংলাদেশ জামায়াত ইসলামের সেই ধরনের টিম আছে এবং সাংগঠনিক এবং সুসাংগঠনিকভাবে তারা এই কাজগুলো সম্পাদন করে থাকে। এই কারণে যে জায়গাগুলো সমালোচনার জায়গা সৃষ্টি করছে এবং সমালোচনা হয়তো আরও বাড়বে, সেই কারণে তাদেরই এই তাত্ত্বিক আলোচনাগুলো বিশেষজ্ঞ মতামত নিয়ে এবং যারা এ বিষয়ে বিশেষ দক্ষ এবং অভিজ্ঞতার আলোকে এই কাজগুলো করেছেন, ইশতেহারটি দিয়েছেন, তাদেরকে অবশ্যই সেই জায়গাগুলোই তাদেরকেই পরিষ্কার করতে হবে।